are you still using the same belt well it's definitely time for a change and here they are the new legendary belts they are super easy to use just like this one loop two loop put it over and give it a little pull and boom they're done and i commute 60 miles per day and i never feel uncomfortable sitting in the car with this thing on so if you're like me you should definitely try it out and click the link below no. তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা আমার কি আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় থাকো আমি তোমার বাসার কাজে থাকো না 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 বলবো এই আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে কি আমি জানো আর আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি প্লিজ ডার্লিং আমার ভুল হয়ে গেছে তাহলে কি কইবা বলবো বলবো তুমি আমার আঙ্কেল কি সি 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 আমি তোমার আঙ্কেল ও আল্লাহ রে কি কইরি আমি কারে গুপনে বিয়ে করলাম আমি বলে ওর আঙ্কেল

আমি তোমার একটা কথা কই এখনো তো কেউ জানে না এই তোমার মতো এই জিনিসের আমি বিয়া করছি গোপনে তুমি একটা কাজ করো তোমার আমি তালাক দিয়ে দে তুমি আমার তালাক দিয়ে দেবো বুঝছো হ্যাঁ ঠিকই কুসি না হলে কাম করো তোমার তোমার দুইটা পায়ে ধরি তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কবলে দুইটা বাড়ি দাও আমার কবলে চারটে বাড়ি দাও বাসের মধ্যে একটা লাঠি দিয়ে বাঙ্গা হারিকেল দিয়ে দাও আমার মতো আমি গান গাইতে গাইতে চাই ना मारेई భా আপনার বউ মরছে না পা खुद आलाছে না মারছে না মনে রং লাগছে heli কে কান্দি ই মনে রং লাগছে সাবানা শুডা দিয়ে খুচ্চ খুচ্চ ধুইয়া লাগা রং উঠা যাইবে এই সুদ করেন কাডা গায়া নুনের সিডা মারিয়েন না

তু তাজাস কমরখানি দোলায়া তু তাজাস মানজাখানি দোলায়া কুন bari mere tu rupete amar mon ta bolaya তু তাজাস কমরখানি দোলায়া তু তাজাস মানজাখানি দোলায়া বে লকডাউনে শেষ কে দিয়ে তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার চলার তুমি আমার অন্ধকারের হরিকান তুমি আমার বর্ষেкали হাতি তুমি আমার উড়োজাহাজের হেলপার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে তো বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাদবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আমরা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা এ কি এ কি তুমি কাঁদছো কই আমি তো কাঁদছি না দেখ আমার বুকে তো কোনো কান্না নেই তোমার চোখে পানি

তো আমার প্রেমের কাছে লাইনি ফেল কিসের তারা হইয়া গে সে বড় বা কিসের সি কিসের পড়া তারা হইয়া গে